ভাই এটা কি জাত আছে ভাই?
এটাও গির ভাই, নেপাল।
এটাও গিয়ে নেপালের ভিতরে।
জি, এটা দাঁতিনি এখনো ভাই, এখনো দাঁতিনি, এখনো বয়স হয়নি ভাই, দুধ ভাই, বাচ্চা গরু অনেক বড় হবে।
দাঁতে কয়টা আছে? এখনো দাঁতে নাই, দুধ খায় ভাই। এগুলো আমরা বিশ্বাস করতে পারলাম না, এত বড় বাছুর দুধ খাবে
জি ভাই, এখনো দুধ খাবে ভাই, সম্ভব ভাই, অনেক বড় বড় হবে ভাই এখনো।
সম্ভব? এই গরুর জাতগুলো।
জি ভাই,
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমরা আবার চলে আসলাম সেই ঝিনাইদহ জেলা মহেশপুর উপজেলা পুরোপাড়া সেই পশুর হাটে। মাশাআল্লাহ, এখানে আপনারা জানেন খুব চমৎকার চমৎকার বাছুর পাওয়া যায়। তবে আজকে বাছুরের ভিডিও না, আজকে আমরা আপনাদেরকে দেখাবো এখানে ষাঁড় গরু কেমন দামে বিক্রি হয়, কত টাকা বিক্রি হয় এবং ক্রেতার সংখ্যা কেমন। এবং অনেকেই বলে থাকেন বিশেষ করে একটু ভিতরের সাইডে যে হাটগুলো হয়ে থাকে অনেক কম মূল্যে আপনি ভালো ভালো গরু পাবেন। তো যারা আসলে গরু প্রেমী আছেন বা যারা আপনার খামারের জন্য অথবা আপনার মাংসের জন্য বা যে কোনো অনুষ্ঠানের জন্য গরু প্রয়োজন হলে আপনারা এই পুরো পাড়া হাটে কিন্তু আসতে পারেন। তো চলুন একটু জানাই কেমন দামে আসলে এই হাটে গরু বেচা কেনা হয়। ভাই কেমন আছেন?
ভালো ভাই, ভালো আছে।
ভালো আছেন। কয়টা গরু আনছিলেন আজকে?
আমি দুইটা গরু আনছি।
দুইটা গরু আনছেন। কি জাতের আসলে গরুগুলো আনছেন?
এটা কোরাস গরু, কোরাস।
কোরাস গরু। মাশাআল্লাহ প্রিয় দর্শক, গরুটা কিন্তু অনেক ভালো একটা গরু, অসাধারণ একটা গরু। আচ্ছা, এটা কি জাত তো বলেন কোরাস জাত।
হ্যাঁ, এটা দাম চাচ্ছে 125,
চাচ্ছেন কত এটা? 125। দামাদামি কি হয়েছে ভাই এটার? কত টাকা উঠছে?
1,10,000 দাম হয়েছে।
1,10,000 দাম হয়েছে। আচ্ছা, দাঁতে কয়টা আছে আপাতত?
দাঁতের দুইটা।
দাঁতে দুই কান। তাহলে এখনো তো পোষা যাবে খামারের জন্য, এখনো পোষা যাবে।
জি, এখনো পোষা যাবে।
এবং আনুমানিক কেমন হতে পারে এটা?
4.5 মণ হবে।
হবে ইনশাল্লাহ। আচ্ছা ইনশাল্লাহ হবে। আচ্ছা, চাওয়া দাম তো বলছিলেন, মানে আপনার টার্গেট কেমন ছিল বা কত হলে ছাড়তে পারতেন এটা?
জি, 15-16 হলে বিক্রি করে দেবো।
15-16 হলে দিতে পারতেন।
জি
জি দর্শক হয়তো বা 5-টা হাজার টাকা বেশি হলে দিতে পারতেন, 10,000 তো অলরেডি দাম উঠছে।
জি, হুম,
জি, আর কি গরু আনছে? ওটা কি বিক্রি হয়ে গেছে?
আর একটা বিক্রি হয়ে গেছে।
একটা বিক্রি হয়েছে। মানে আপনাকে এই হাটে সবসময় কি আপনারা
হ্যাঁ, এই বাজারে আমি সবসময় আসি।
সবসময় আসেন?
জি জি জি।
এই ষাঁড় গরুর ব্যবসাটা বেশি করে থাকেন? জি জি। কাকা কেমন আছেন আপনি?
আল্লাহ ভালোই রেখেছে।
ভালো আছেন। কয়টা আনছিলেন আজকে?
তিনটে,
তিনটা আনছেন মাশাআল্লাহ। কয়টা বিক্রি হয়েছে?
একটাও হয় না এখনো।
একটা হয় নাই, তাহলে তো আর কপালটাই খারাপ আছে আর কি।
না, এখনো বহুত সময় রে না।
কয়টা পর্যন্ত হঠাৎটা হয়?
হ্যাঁ, পাঁচটা পর্যন্ত।
5টা পর্যন্ত হয়। আচ্ছা, মানে কি কি জাতের গরুগুলো আনছেন আজকে?
এটা আছে,
হঠাৎ করে নিয়ে চলে যায় এরা।
এটা নেপাল বলে, নেপাল, নেপাল ভালো।
নেপাল কালোর ভিতরে মাশাআল্লাহ গরুটা ভালো আছে, মিডিয়াম সাইজের ভিতরে। দাঁতে কয়টা আছে এটা?
এটা দাঁত হয় না এখনো,
দাঁত হয় না এখনো, তাহলে পোষার ক্ষেত্রে হবে আর কি।
ভালো। হ্যাঁ, পোশাক।
চাচ্ছেন কত এটা?
এটা দাম চাচ্ছে 125।
125। দর্শক 125 চাওয়া দাম। ওজন কেমন হতে পারে?
ওজন না, এটা ওজন পালা গাছ যায়, সেটা বোঝাল।
পালাই যাবে আর কি। আর
আর তারপরও 3 গুণ ওজন আছে।
3 মণ ওজন তারপরেও আছে। আচ্ছা, মোটামুটি চাওয়া দাম তো বললেন, মানে টার্গেট কেমন ছিল বা কত হলে ছাড়তেন এটা?
টার্গেট 10,
10 হলে দিতে পারতেন। কত টাকা উঠছে?
5102 এরম দাম পাচ্ছে।
102 পর্যন্ত হাইসে উঠছে। তাহলে এখন তো 7-8 হাজার টাকা কম আছে আর কি। আচ্ছা, আরেকটা গরু বলছেন, ওটা কোথায় আছে?
ওই দুটো
এই দুইটা। আচ্ছা, একটু যদি আমাদের দাম জানাতেন, একটু যদি আসতেন আমাদের সঙ্গে একটু। প্রিয় দর্শক, কাকার আসলে তিনটা গরু, একটা গরু দেখালাম যেটা নেপাল এবং মাথাটা কিন্তু চমৎকার। একটু যদি আরেকবার লক্ষ্য করে আপনাদেরকে দেখাই, অসাধারণ কিন্তু গরুটা এবং মিডিয়াম সাইজের ভিতরে ভালো ভালো গরু, এবং এই দুইটাও মাশাআল্লাহ অনেক ভালো গরু। এটাও তো কোরাসের ভিতরে মনে হয়।
হ্যাঁ কোরাস, হ্যাঁ কোরাস, হ্যাঁ এটা দোকান করে দাঁত ওটারও।
জি জি, কোরাসের ভিতরে। এটা কি দাঁতে আছে নাকি? দুখান, সব কটাই দুখান দাঁত।
হ্যাঁ দোকান, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা কোরাস, ওর পাশেটা কি? পাশে আরো গম্ভীর পাড়া দেখলাম
ওরা হচ্ছে ওরা দেশি, দেশি গরু, দেশি এড়ি।
দেশি গরুর ভিতরে। আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন?
এটা তো আছে 25, 25 বেচা কেনা 110 12 কিংবা 108 এরম হলেও বেচা যাবে।
25 চাচ্ছেন। বেচা বিক্রি কত করবেন এটা? 108 হলে দিতে পারবেন।
হ্যাঁ এটা 5,000 পর্যন্ত দাম হয়েছে।
কত টাকা হাইস্ট উঠছে এটার দাম? একটু জন্য বেঁধে আছে সব কটা।
হ্যাঁ এরমই আর কি।
আচ্ছা, এর পরেরটা আপনি কত চাচ্ছেন? এটা
এটার দাম আছে 30,000।
30 চাওয়া দাম, বেচা বিক্রি একদম ফিক্স বলবেন,
বেচা কেনা ওরা 10-15, 10,000 থেকে 12,000-এর মধ্যে বেচা কেনা করে।
10,000 দিতে পারবেন। জি জি।
হ্যাঁ দিতে পারে।
প্রিয় দর্শক, কাকা চমৎকার ভাবে তিনটা গরুর দাম দর জানার চেষ্টা করলো। আপনারা বুঝতে পারছেন কেমন দামে বিক্রি হয়। আর যেহেতু এটা পালা গরু, এটা মাংসের কোনো হিসেবের ভিতরে তো পড়বে না।
না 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 না, গোস্ত হিসাবে বিক্রি কম, আর এটা পালা হিসাবে বিক্রি, তাতে গোস্ত অত দাম হবে না, হবে না।
জি জি জি, অত দাম গোশে গেলে আসলে হবে না। আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ, অনেক চমৎকার বেশ কিছু তথ্য ইনশাআল্লাহ আমাদেরকে দিল। তো প্রিয় দর্শক, চলুন আর কিছু গরু দেখায় আপনাদেরকে। ভাই কেমন আছেন?
ভালো আছে।
মাশাআল্লাহ, বাজারে মনে হচ্ছে সেরা গরু মনে হয় নাকি?
এখন বোঝা যাচ্ছে সেরকম।
সেরকম বোঝা যাচ্ছে না। তো এটা তো ফ্রিজার মনে হয়।
হ্যাঁ, এটা কোরাস।
আর এর পাশেটা কি জাতের আসে? কোরাসের ভিতরে। কয়টা আনছিলেন? দুইটাই। দাম কত উঠছে আসলে মোটামুটি এটার?
কোনটার?
এটার দাম কত উঠছে ফ্রিজারটা?
এই 65,
টার্গেট কেমন ছিল?
75।
75। 65 দাম উঠছে, মানে এখন 10 কম আছে, 10,000 দিতে পারবে।
10,000 থেকে 12,000-এর মধ্যে বেচা কেনা করে।
দর্শক, চমৎকার গরু, আমি বলবো যে বাজারে হয়তো বা সেরা গরু কিন্তু এইটা।
হ্যাঁ।
এর পাশেটা তো মাশাআল্লাহ আরো অবাক করার মতো একটা গরু। এটা কেমন দাম চাচ্ছেন?
এটা 2,10,000 আছে।
2,10,000 চাচ্ছেন। এটাও জাতে কি কোরাসের ভিতরে নাকি? দর্শক, এটা কোরাসের ভিতরে অনেক চমৎকার গরু। ওজন কেমন হতে পারে আনুমানিক এটা?
আমরা 8 মন তাকছি,
8 মণ। 8 মণ টার্গেট, একটু কম বেশি হতে পারে আর কি।
এটা কম হবে। হ্যাঁ,
এটা চাওয়া দাম কত চাচ্ছেন? এটা 2,10,000।
2,10,000।
বেচা বিক্রি একদম ফিক্স একটা প্রাইস বলুন, কেমন দামে বিক্রি করবেন?
হ্যাঁ, আপনার নেবেন নাকি?
না, একটু যদি বলতে আমার দর্শকরা যদি জানতো যে আসলে এই দামে বিক্রি করতে পারবেন, আপনার টার্গেটটা কেমন ছিল?
আমরা 85 হলে বেচবো।
85 হলে বিক্রি করতে পারেন। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। কাকা কেমন আছেন? কয়টা আনছিলেন আজকে?
ভালো আছে ভাই। দুইটা,
দুইটা আনছিলেন। কয়টা স্যার?
একটা বিক্রি হয়নি,
একটাও বিক্রি হয়নি। হাট তো কেবল প্রায় শুরু না, এখনো কটা মতো হাটটা হয়?
আর চারটে বন্ধক
4টা মতো। এই যে পাশে দেখতে পাচ্ছি, হ্যাঁ, এটা কি ফ্রিজারের ভিতরে তো?
দেখতে পাচ্ছেন না। হ্যাঁ, ফ্রিজারের ভিতরে।
কত চাচ্ছেন কত এটা?
এটা এখন ছোট দামে বেচা কেনা করছে, 1,15,000 হলেই দেবো।
1,15,000 হলে দেবেন। একদম ফিক্স বললেন না
না ফিক্স, হ্যাঁ অল্প একটু ভাঙা যাবে।
অল্প একটু দেওয়া যাবে? তবে 1,15,000 হলে দিতে পারবেন আর কি। দাঁতে কয়টা আছে এটা?
এটা দাঁতিনি।
এখনো দাঁতে নাই, তাহলে খামারের জন্য একটা পারফেক্ট একটা গরু।
হ্যাঁ, এটা খামারে ভালো।
আরেকটা কোনটা বলছেন?
ওটা ভিতরে।
ও ভিতরে আছে। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো আছেন ইনশাল্লাহ।
হ্যাঁ ভালো ভাই।
আচ্ছা, কয়টা আনছিলেন আজকে?
এই ৯টা।
9টা আনছেন? 9টা?
জি।
লোকে একটা দুইটা তিনটা আনছে, আপনি 9টা আনছেন?
হ্যাঁ জি।
জি। কয়টা বিক্রি হয়েছে এখন তো?
৮টা বিক্রি হয়েছে, একটা আছে।
8টা বিক্রি শেষ।
জি
মাশাল্লাহ। এই হাটে ঘুরতে ঘুরতে অনেকে ভিডিও করছি, অনেকে গরু এখনো রয়েছে, কিন্তু ভাই কিন্তু 8টা গরু শেষ, একটাই আছে।
জি জি।
চাচ্ছেন কত এটা?
এটা চাচ্ছে ১,৪৫,০০০।
1,45,000 চাওয়া দাম।
জি।
বেচা বিক্রি কেমন দামে দিতেন এটা?
ওই ৩২-৩৩ হলে দিয়ে দেবো।
32-33।
জি।
কত দাম দর হয়েছে ভাই এটা?
৩০, ২৮ এরকম দাম বলছে।
ও তাহলে তো প্রায় এটা হয়ে যাওয়ার মতো আর, কিন্তু 1000 জন্য বেঁধে আছে।
জি জি জি।
জি জি। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই। কেমন আছেন আপনি?
ভালো আছি, আল্লাহর রহমতে ভালো আছি।
ভালো আছেন। গরু কি হাট কি দেখতে আসছেন না কি কারণে আসলেন?
না, কিনতে আসছি আমরা, ক্যান্টনমেন্টের আর্মিদের খাদ্য সাপ্লাই দিই, তার জন্য কিনি। প্রতি হাটে দেখা যাচ্ছে এটা ছোটো হাট, এখানে 2-4টে কিনবো।
জি জি।
দেখা যাচ্ছে চৌগাছা বড় হাট, সেখানে 8-10টা পর্যন্ত কেনা হয় হাটে।
ও তাহলে সবসময় মোটামুটি।
সবসময় হাটে থাকি আমরা।
জি জি। এমনি কোনো মাংসের কোনো আলাদা দোকান টোকান কি আছে নাকি?
জি না, আমরা কোনো মাংসের সাপ্লাই, কারণ ক্যান্টনমেন্টে আর্মিদের খাদ্য সাপ্লাই, যে খাদ্য সাপ্লাইয়ের পরে আজকে একটা কিনে আসছি লেটে, তো একটা কিনেছি, এখনও দুটো তিনটে কেনার নিয়ত আছে।
শুধুমাত্র পার্সোনাল ভাবে? হ্যাঁ, ওইটার উদ্দেশ্যে কেনা হয়। আজকে কয়টা কিনছে এই মুহূর্তে? আচ্ছা, পরিস্থিতি একটু বলতেন যদি, হাটের অবস্থা তো ঘুরলেন দেখছেন, মানে দাম দর কেমন বা ক্রেতার সংখ্যা কেমন বা সার্বিক পরিস্থিতি কেমন?
জি। দাম ক্রেতাও এই হাটে এমনই হয়, এটা হাট একটু ছোট, দেখা যাচ্ছে যে ওই গরু ওঠে কম, ক্রেতাও কম, এই কারণে।
জি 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 জি। সেই হিসেবে কি গরু একটু কম দামে কি পাওয়া যায় এখানে?
না, মোটামুটি এখন বাজার সব জায়গায় একই রকম যাচ্ছে।
জি, একটু কি কম আছে মনে হয়
এটা না সেরকম কম নেই। কম মানে এই যে আজ 2 মাস থেকে যে দাম কমেছে, সেই 2 মাসে একই লেভেলে চলছে।
সেভাবে আছে।
26,000 টাকা মন চলছে এখন, 26, 25,500 এইভাবে মন চলছে।
জি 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 জি। আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
জি, এই অবস্থা।
প্রিয় দর্শক, অনেক চমৎকার বেশ কিছু তথ্য দিলেন আমাদেরকে।
Thank you, আপনাকে ধন্যবাদ।
তো চলুন আমরা আর বেশ কিছু গরু দেখাবো। একটা পাশে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গরু আমরা দেখতে পাচ্ছি। তো এই গরুটা একটু আপনাদেরকে জানাবো আর কি। আপনার এই গরুটা আসলে জাতটা কি? মোটামুটি গলা কম্বল তো মাশাআল্লাহ অনেক ভালো দেখতে পাচ্ছি। কি জাতের গরু আসলে এটা?
পাকিস্তান।
পাকিস্তানি। এটা কি দাঁত আছে দিতেছে নাকি? এখনো দাঁতই নাই, মানে পোষার জন্য আর কি। কেমন দাম চাচ্ছেন এটা আপনি?
ওই 105।
105। কত হলে দিতে পারবেন এটা ভাই? ফিক্সড প্রাইস কত ভাই?
90 হলে হয়তো দেবেন।
90 হলে দিতে পারবেন। একটা আনছিলেন, দুটো আটটা কই ভাই? বিক্রি হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, একটা গরু দেখতে পেলেন এবং আপনাদের দ্বারা চেষ্টা করলাম। 90 হলে আসলে গোটা পাবেন।
এটা 1,23,000।
1,23,000 চাচ্ছেন,
1,23,000 না কিনেছি।
কিনেছেন?
হ্যাঁ, 1,23,000।
কয়টা কিনছেন আজকে?
11টা। 11।
11টা গরু কিনছেন। যে আপনি কি প্রত্যেক হাটে কি গরু কিনে আবার কি অন্য অন্য হাটে কি ডাইরেক্ট ঢাকা থেকে আসছেন?
হ্যাঁ, কিনে ঢাকা, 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 ঢাকা গুলশান 2। হ্যাঁ,
এই হাটে ঢাকা কতদিন যাবত এই হাটে আসা হয়?
প্রত্যেক রবিবার বুধবার।
রবিবার এবং বুধবার এই হাটে আসেন, ওই চৌগাছা বা 7 মাইল।
হ্যাঁ হ্যাঁ, এখানে চৌগাছা, সোমবার, শুক্রবার, বারো বাজার, শনিবার, মঙ্গলবার।
তাও আসেন, সব জায়গায় মোটামুটি আসেন।
হ্যাঁ,
কয়টা কেনার ইচ্ছা আছে টোটাল আজকে?
আজকে 11, 11টা,
11টা গরু কেনা আছে। কিনছেন কটা এখন?
11টা কিনেছি।
অলরেডি কেনা হয়ে গেছে। জি জি, এটা কিনছেন আর কি।
হ্যাঁ, 11টা কিনা হয়ে গেছে।
কত টাকা কিনছেন এটা?
হ্যাঁ, এটা কিনে, এটা 1,23,000।
জি, এরপর এর পাশেটা মনে হয় কিনছেন 20 কিনছেন।
হ্যাঁ, ওটা 20।
আর যদি একটু দেখাতেন এগুলো, এগুলো গড়পাতা সব কিনছেন আর কি।
এই সব, এই সব, এই সব এখান থেকে।
আচ্ছা মাশাআল্লাহ, একটা গরু যদি বলতেন এটা মাশাআল্লাহ অনেক 1,45,000।
এটা 45, 1,45,000।
প্রিয় দর্শক একটা গরু দেখতে পাচ্ছেন 1,45,000 টাকা। এবং ভাই কিন্তু ঢাকা থেকে আসছে, ঢাকা থেকে আসছে, ঢাকা গুলশান 2 থেকে আসছে।
1,45,000। ঢাকা, ঢাকা গুলশান 2। হ্যাঁ হ্যাঁ, চৌগাছা, পূর্বপাড়া, বারো বাজার রেগুলার।
নিয়মিত আপনার চৌগাছা, পুরোপাড়া, বারো বাজার এই হাটগুলো করে থাকেন।
হ্যাঁ হ্যাঁ, গরু সার সার।
শুধুমাত্র গরুগুলো কেনেন, ষাঁড় গরু কেনেন, ষাঁড় গরু কেনেন। ভাই কেমন আছেন আপনি?
হ্যাঁ ভালো ভালো।
কয়টা আনছেন আজকে?
আজকে একটাই আনছি।
একটাই আনছেন। কেমন দাম চাচ্ছেন এটা আসলে?
চাচ্ছে 110, ওই 100 এক আধ হাজার কম এরম বলছে।
চাচ্ছেন 110। টার্গেট কেমন ছিল, কত হলে ছাড়িয়ে দিতেন এটা?
100 হলে বেঁচে এলাম, 100 হলে দিতে পারতাম।
100। জি প্রিয় দর্শক
আপনারা আসছেন কোথায় ভাই?
আমরা আসছি অনেক দূর থেকে ভাই। হ্যাঁ দর্শক আসলে ষাঁড় গরুর ভিডিও করা অনেক কষ্ট, দেখতে পাচ্ছেন কত কষ্টের মাধ্যমে আপনাদের ভিডিওগুলো করা হয়। কাকা কেমন আছেন আপনি? ভালো আছেন।
ভালো আছি আলহামদুলিল্লাহ।
কয়টা আনছিলেন আজকে?
আমি আনছি তিনটা,
তিনটা আনছেন। বিক্রি কয়টা হয়েছে?
একটা বিক্রি করছি
কেন ধরুন
না, আর দুইটা আছে।
একটা বিক্রি করছেন।
জি
প্রিয় দর্শক এতক্ষণ আপনাদের একটু বড় সাইজের দেখাচ্ছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন এখন একটু মিডিয়াম সাইজের যে ষাঁড় গরুগুলো আছে এগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। তাহলে তিনটা গরু আছে।
জি জি, দুইটা আছে আর
জি, একটা বিক্রি শেষ। আচ্ছা এটা জাতে কি জাত আছে আসলে?
এটা হচ্ছে আপনার কুরাস ফ্রিজিয়া।
কোরাসের ভিতরে কি ফ্রিজের যে কোরাসের ভিতরে? আচ্ছা চাচ্ছেন কত এটা?
এটা চাচ্ছি 63,000,
63,000 চাওয়া দাম। বেচা বিক্রি কত হলে ছাড়বেন এটা?
ওই 57-58 হলে ছাড়া যাবে আর কি।
57-58। এরপরটা আমাদের দেশি মনে হয় সম্পদ দেশি।
এটা দেশি। হ্যাঁ, এটার দাম চাচ্ছি 83,000।
জি এটা কত চাচ্ছেন চাওয়া দাম?
জি,
জি ফিক্স কেমন?
এই 70-72 হলে বিক্রি হবে আর কি।
দাম কত উঠছে এটা?
ওই আপনার 65-66 এরকম দাম আছে।
65 দাম উঠেছে, মানে 5,000 কমে আছে এখন। জি জি, আচ্ছা অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন বাছুর দেখাচ্ছিলাম গরুগুলো। কাকা আপনি কেমন আছেন?
ভালো।
কয়টা আনছিলেন আজকে?
হ্যাঁ, দুইটা, এইটা আর ওইটা।
কয়টা আনছেন গরু? দুইটা। এটা নাকি? ওরে খোদা মাশাআল্লাহ, তো গরু তো দেখার মতো গরু দেখতে পাচ্ছি।
গরু দেখার মতন বেচা কেনা নেই না।
বেচা কেনা নেই। দাঁতে কয়টা আছে এটা? দাঁতে কয়টা?
দাঁতে দাঁতিনি
দর্শক একটা গরু দেখুন, মানে দেখার মতো, এখনো দাঁতে নাই আর কি।
এখন এটা দাঁত হয়নি।
যে দাঁতে নাই, একদম খামারে পোষার জন্য পারফেক্ট গরু। কি জাত আসলে এটা?
জি, এটা পাকিস্তানি।
পাকিস্তানি কি সিন্ধি বলো এটা নাকি?
হ্যাঁ হ্যাঁ,
পাকিস্তান সিন্ধি। চাচ্ছেন কত এটা?
বলেন।
চাচ্ছেন কত দাম? চাচ্ছেন কত গরুটা?
ও 120
120 চাওয়া দাম।
চা দাম, তাও নেওয়ার মানুষ নেই।
আপনার ফিক্স দাম কত উঠছে এটা?
এটা 105, 110, এরা এই দূর 6 এরম দাম হচ্ছে।
টার্গেট কত হলে দিতেন এটা?
এটা দেখা যাচ্ছে 10,000 হলেই আমার চালানটা ফেরে।
কাকা আরেকটা গরু দেখতে পাচ্ছি আমরা ফ্রিজিয়ানে কোরাসের ভিতরে, ওইটা চাচ্ছেন কত?
হুম হুম হুম। ওইটা যাচ্ছে 85, 85 চা দাম।
85 চাওয়া দাম, বেচা বিক্রি কত হবে?
বেচা কেনা ধরো 77 78 এই।
77 দিতে পারবেন?
হ্যাঁ,
জি। দাম কত উঠছে?
দাম ওই 72 73 এরম বলছে।
72 দাম উঠছে। জি জি, আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক আমরা দেখতে পাচ্ছেন আমরা ষাঁড় গরুর যে এক অংশ সেই জায়গায় আমরা অবস্থান করছি, আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এখানেও খুবই চমৎকার চমৎকার সুন্দর সুন্দর কিন্তু গরু আছে। কাকা গরুটা কার?
গরু এখন ওই লোক এনে যে আমার মাথার দোষ হয়ে গেছে, ঠিক আছে? আমি শর্টকাটে বলতে চাই,
হ্যাঁ বলেন, শর্টকাটে বলেন। চাচ্ছেন কত এটা?
দাম চাচ্ছি 122।
122 চাওয়া দাম, বেচা বিক্রি কেমন করবেন?
ওই মনে করেন এখন খদ্দের কাছে যে 15-16 হলে বেচে দেবো,
15 হলে। কত টাকা দাম উঠছে?
10,000 বন্ধ হয়ে গেছে,
10টার মধ্যে হয়েছে, আরেকটু হলে দিতে পারতেন।
আমার 8 হলে বেচে দেবো আর কি।
আচ্ছা ঠিক আছে, কাকা যেহেতু বললো, যেহেতু বেশি কথা বলবে না, মোটামুটি শর্টকাটে একবার সুন্দর করে আপনাদেরকে জানিয়ে দিল যে গোটা কত টাকা বিক্রি করতে পারবেন। আচ্ছা ঠিক আছে, নামটা কি আপনার?
নাম সিরাজুল।
সিরাজুল। সবসময় কি হাটে আসেন?
আমরা প্রত্যেকদিন আর ব্যবসা করি।
এই হাটে আসেন, পাওয়া যাবে ইনশাল্লাহ এই হাটে।
হ্যাঁ, আরে পাওয়া যায়
আচ্ছা ঠিক আছে, একটাই আনছিলেন আজকে?
না, সাইডে নিয়ে আসছি, সাইডে দুটো বেচা হয়ে গেছে, আর এই দুটো আছে, আর একটা ওই পাশে ছোটো এরিয়াটায় আছে একটা,
চারটে, মাশাআল্লাহ। আটটা কোনটা আছে? আচ্ছা এটা দাঁতে কয়টা আছে? এটা
দাঁতে মানে 4 কান।
দাঁতে চারখান। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ সুন্দর বেশ কিছু কথা এবং বেশ কিছু তথ্য দেওয়ার জন্য।
ভাই এটা দেখেন ভালো ভাই।
ভাই কেমন আছেন আপনি? ভালো আছেন।
জি এটা দাঁতে দোকান ভাই।
আচ্ছা এটা দাঁতে কয়টা আছে? দাঁত আগে জিজ্ঞাসা করি। দাঁতে দুখান, খামারের জন্য এখনো পালন করা যাবে আর কি।
জি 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 ভাই।
জাতে কি জাত আছে?
এটা নেপালি ভাই, নেপালি গির।
নেপালি গির জাতের একটা বাচ্চা।
গির, জি ভাই।
আচ্ছা চাচ্ছেন কত এটা?
এটা চা দাম ভাই 135।
135 চাওয়া দাম, বেচা বিক্রি একদম।
জি জি। বেচা বিক্রি ভাই 20,000-এর বিক্রি হবে।
আর কত টাকা দাম উঠছে ভাই?
15 10 15 দাম বলে ভাই।
10-15 দাম উঠছে, তাহলে একটু যদি বেঁধে আছে আর কি।
জি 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 জি।
কয়টা আনছেন আজকে টোটালে?
গরু আছে আমার ভাই 7টা ইয়ে।
7টা।
জি হ্যাঁ ভাই, নেপাল গরু আছে 3টা ভাই, আর সব পাকিস্তানি।
সব কি এই বাসের ভিতরে? সব পাকিস্তানি।
জি
জি জি। আরগুলো কোথায়, ভিতরের দিকে নাকি ভাই? এটা কি জাত আছে ভাই?
এটাও গির ভাই, নেপাল।
এটাও কি নেপালের ভিতরে।
জি এটা দাঁতিনি এখনো ভাই, এখনো দাঁতিনি, এখনো বয়স হয়নি ভাই, দুধ খাই বাচ্চা গরু অনেক বড় হবে।
দাঁতে কয়টা আছে? এখনো দাঁতি নাই, দুধ খায় ভাই।
জি
এগুলো আমরা বিশ্বাস করতে পারলাম না, এত বড় বাছুর দুধ খাবে
জি ভাই, এখনো দুধ খাবে ভাই, সম্ভব ভাই, অনেক বড় গরু হবে ভাই এখনো।
সম্ভব? এই গরুর জাতগুলো।
জি ভাই।
জি জি। এটা কত পার্সেন্টেজ আছে এটা?
এটা ভাই প্রায় চা দাম পার্সেন্ট একটু ভালো আছে ভাই, 80।
না না পার্সেন্টেজ কত? ভালো আছে, 80% আছে।
জি এটা চা দাম ভাই 135।
আচ্ছা চাওয়ার দাম বলেন তাহলে এবার। 135 চাওয়া দাম, একদম ফিক্সড প্রাইস একটু বলবেন।
জি জি 20,000 হলে এটাও বিক্রি হবে ভাই।
20,000 হলে।
জি এর ভাই সেটা ভাই পাকিস্তানি।
আর এর পাশেটা কি গরু আছে? পাকিস্তানি শাহিওয়াল।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা হচ্ছে পাকিস্তানি শাহিওয়াল গরু।
সাইয়াল। জি, এটার দাম 25 চাওয়া দাম ভাই।
কেমন দাম এটা চাচ্ছেন? চাওয়া দাম 25।
জি,
আচ্ছা, দাঁতে কয়টা আছে এটা?
এটা দাঁতে দুইটা।
দাঁতে দুইটা।
জি, দাঁতে দুইটা।
জি জি। চাওয়া দাম বলেন, বেচা বিক্রি কেমন দামে করবেন?
এটা বেচা বিক্রি ভাই, এটা 17,000 বিক্রি হবে একদম। জি জি ভাই, এই ধরনের করে কিনি ভাই।
17,000 বিক্রি করতে হবে। আপনাদের কি এই ধরনের গরু পাওয়া যাবে? আচ্ছা, বাছুর কি পাওয়া যায় আপনাদের কাছে? এটা শুধুমাত্র বাচ্চা সব ধরনের আছে।
হ্যাঁ ভাই, বাচ্চা গরু আছে ভাই, অনেক বাচ্চা, সব গরু, সব ধরনের গরু পাবেন আমার কাছে।
কি কি হাট করা হয়?
জি, চৌগাছা, শিয়ালবাড়ি, পোড়াপাড়া, জি সব জায়গায়।
সব রকম হাটে পাওয়া যাবে। আচ্ছা, নামটা কি আপনার?
শাইন।
শাহিন।
জি,
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা বলবেন যদি আমার দর্শক কেউ যদি নিতে চায় গরু।
01979640791।
জি। আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ প্রিয় দর্শক। আমি ভাইয়ের কিন্তু নাম্বারটা দিয়ে দিলাম, আপনারা চাইলে কিন্তু যোগাযোগ করতে পারেন যদি কারোর সুন্দর সুন্দর বাছুরের প্রয়োজন হয়। আর আপনারা জানেন এই পুরোপাড়া হাটে কিন্তু অনেক সুন্দর সুন্দর বাছুর পাওয়া যায়, এবং আপনি ভাবতে পারছেন না যে এই ধরনের বড় বড় কিন্তু ভাই বলছে যে আসলে এই বাছুরগুলো এখনো কিন্তু দুধ খায়। ভাই, এটা কিন্তু অনেকে খারাপ কমেন্ট করতে পারবে, এটা
জি ভাই, এখন এই বাচ্চা দুধ খায়। না না ভাই, এটা খারাপ কমেন্ট করি না তো আপনি, এটা এখন দুধ খায় ভাই, বিশ্বাস করেন না। বাচ্চাটা বয়স 1 বছর এখনো পুরিনি ভাই, ও পুরিনি ভাই, অনেক বড় ভাই, এখানে 5-6 লাখ টাকা বিক্রির কোনো বিষয় না ভাই।
এক বছরও পুরিনি, এগুলো অনেক বড় হয় মনে হয়। আচ্ছা জি জি, এই গরুগুলো তাহলে যে কোনো বড় বড় খামার এগুলো নিতে পারবেন ইনশাল্লাহ।
জি ভাই, এইগুলো, জি এখন যে কোনো বড় খামারের জন্য সেগুলো এই গরু নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ প্রিয় দর্শক। আমি বাড়ির নাম্বারটা দিলাম, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আর আপনাদের বেশ কিছু সুন্দর সুন্দর আছে সারগুলো দেখালাম এবং আপনাদের বাছুরগুলো দেখালাম, চেষ্টা করলাম। যদি আপনারা সরাসরি চান এই পুরোপাড়া হাটে আসবেন, আপনারা শর্টকাটে ঝিনাইদহ জেলা মহেশপুর, এবং সপ্তাহে কিন্তু দুইটা দিন কিন্তু এই হাটটা কিন্তু হয়। তো সকলকে অনেক অনেক ধন্যবাদ শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।